সেই ময়মনসিংহে গিয়েছি, ময়মনসিংহ থেকে গাজীপুর মিটিং শেষ করে আপনাদের এখানে আসলাম। আপনাদের এখানে আসার কথা ছিল সেই সন্ধ্যা সময়, কিন্তু আসতে আসতে রাত বেজে গেছে 1টা। সারাটা পথ পুরো সেই ময়মনসিংহ পর্যন্ত, আবার ময়মনসিংহ থেকে এই পর্যন্ত পুরাটা পথ হাজার হাজার মানুষ দাঁড়িয়ে। এই মানুষগুলোর সাথে অন্তত মিনিমাম একটু হাত শুভেচ্ছা বিনিময় করে আসতে আসতে এত দেরি হয়ে গেল, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। প্রিয় ভাই বোনেরা, আমাদের এই মঞ্চের পাশে একটি ছোট মঞ্চ আছে। এই মঞ্চে গুম এবং খুন এলাকার ছেলেরা গুম খুনের শিকার হয়েছে, সেই পরিবারের সদস্যরা এখানে আছেন। কিন্তু এই মানুষগুলোর কেন আজকে স্বজন হারা, এই মানুষগুলো স্বজন হারা, এর সাক্ষী আপনারা আছেন। আপনি এই এলাকার এখানে উপস্থিত প্রত্যেকটি মানুষ সাক্ষী যে কেন তারা জানেন। আপনারা বিগত 16-17 বছর ধরে বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার, কথা বলার অধিকার, তাদের স্বাধীনতা, সব রকমের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে এবং সেই অধিকারের পক্ষে কথা বলতে গিয়েই এই মানুষগুলো তাদের স্বজনদেরকে হারিয়েছে।